বন্ধুরা, আজ চলে আসলাম বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠার অরিজিনাল রেসিপি নিয়ে। অনেকেই কিন্তু এই পিঠাটা তৈরি করে, কেউ কেউ আবার এই পিঠাটাকে একেবারে কেকের মতো করে ফেলে। তো অরিজিনাল রেসিপিটা আমি আজকে শেয়ার করছি, দেখে নাও। বন্ধুরা, বিবিখানা পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি ঘন ব্যাটার তৈরি করে নেব, যার জন্য এখানে নিয়েছি দুইটি ডিম। আর ডিম দুটো একটি বোলের মধ্যে আমি ভেঙে নিচ্ছি। এই তো দুইটি ডিম আমি ভেঙে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড গুড়। কেউ চাইলে শক্ত গুড়টাও কিন্তু গলিয়ে নিতে পারো, আবার চাইলে চিনিও দেওয়া যাবে। তবে অরিজিনাল যে টেস্ট সেটা পাওয়ার জন্য অবশ্যই গুড় দিতে হবে। এরপর দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ কোরানো নারিকেল। আর এখানে দুই রকমের নারিকেল রয়েছে, কিছুটা কোরানো আর কিছুটা রয়েছে ছোট ছোট টুকরো করা। পিঠার মধ্যে কামড় দেওয়ার সময় যদি ছোট ছোট টুকরো নারিকেল পড়ে বেশ ভালো লাগবে। তো সাথে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দেব 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা অবশ্যই চেলে নেব। তো এখানে একটি চালনি দিয়ে আমি ময়দাটা চেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব এই পিঠার মেন উপকরণ, সেটা হচ্ছে দুধ। এখানে 2 লিটার দুধ ঘন করতে করতে এইটুকু করেছি। আর এই পিঠার মধ্যে অবশ্যই এই রকম ঘন দুধ দিতেই হবে, এতে করে অরিজিনাল যে টেস্ট বিবিখানা পিঠার সেটা পাওয়া যাবে। তাছাড়া গুঁড়ো দুধ দিলে কিন্তু পিঠা তৈরি হবে, কিন্তু এইরকম টেস্ট হবে না। এখন এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি বা দেশি ঘি। আর এই ঘিটা দিলে কিন্তু পিঠাটা অনেক বেশি মজাদার হয়, খুবই সুন্দর ঘ্রাণ হয়। তো এবার এরকম হ্যান্ড হুইক্স দিয়েও তোমরা করে নিতে পারো, তবে আমার মা আর নানিকে দেখতাম হাত দিয়ে করতো সব সময়, খুবই মজার হতো। তাই আমি হাত দিয়ে খুব ভালো করে এই ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছ কচলে কচলে। তো আমার ব্যাটারটা তৈরি করা কিন্তু হয়ে গেছে একেবারে কমপ্লিট। এখন যেই মোল্ডের মধ্যে আমি পিঠাটা তৈরি করব সেই মোল্ডে আমি 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে মাখিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। আর এখানে আরও একটি ছোট সসপ্যান নিয়েছি, এর মধ্যেও আমি কিছুটা দিয়ে দেব, যেহেতু এখানে বেশি হয়েছে। তো প্রথমে এই মোল্ডের মধ্যে আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম।
কেননা পিঠাটা সিদ্ধ হওয়ার পরে কিছুটা ফুলে উঠতে পারে। তবে যেহেতু আমরা বেকিং পাউডার বা বেকিং সোডা দেইনি কেকের মতো, এটা কিন্তু খুব বেশি একটা ফুলবে না। আর বিবিখানা পিঠাটা কিন্তু খুব বেশি ফুলে ওঠে না। তো দেখতে পাচ্ছ চুলায় একটি বড় প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এই মোল্ডটি বসিয়ে দিলাম পিঠার। এবার উপর থেকে একটি ঢাকনা দিয়ে দিলাম। পাশের চুলায় আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি, আর ছোট যে সসপ্যানটি ওইটা সরাসরি বসিয়ে দিলাম একটা ঢাকনা দিয়ে। অল্প আঁচে আমি প্রায় 40 থেকে 45 মিনিটের মতো অপেক্ষা করছি। দেখো চুলার আঁচটা দেখিয়ে দিলাম, একেবারে লো আঁচে বসিয়ে দিয়েছি। কেউ চাইলে এই পিঠাটা বালি অথবা কয়লায় পুড়িয়েও কিন্তু বানিয়ে নিতে পারো, আবার চাইলে ওভেনও করে নিতে পারো। তো 40 মিনিট পরেই কিন্তু আমার ছোট যে পিঠাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর বড়টি আমি চেক করেছিলাম, ওটা হয়নি, আরও কিছুক্ষণ রেখেছিলাম। তো এরপর চলে আসলাম, দেখো বড় যে পিঠাটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ছোট ছোট যে নারিকেলের টুকরোগুলো দিয়েছিলাম কতটা সুন্দর লাগছে। এই পিঠাটা যখন খাবো এই ছোট ছোট নারিকেলগুলো মুখে লাগলে বেশ ভালো লাগে। তো বেশ কিছুক্ষণ ঠান্ডা করে আমি এখন পিঠাগুলো আনমোল্ড করে নিলাম। দেখো ছোটটা বের করে নিয়েছি, এখন বড়টাও আনমোল্ড করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা কতটা সুন্দরভাবে পিঠাটা তৈরি হয়ে গেছে, একেবারে মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে, এতটা মজার হয় এই পিঠাগুলো। তো পিঠাগুলো এখন খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। আর এই বিবিখানা পিঠাটা ঠান্ডা হওয়ার পরেই কিন্তু ছোট ছোট টুকরো করে নিলে সুবিধা হয়। তো এখন আমি পিঠাগুলো কেটে দেখাবো। তো কেউ চাইলে এরকম ছুরি অথবা বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারো। আমার মা সবসময় এই পিঠাগুলোকে বটি দিয়েই কিন্তু ছোট ছোট টুকরো করে, আমি আজকে ছুরি দিয়ে দেখাচ্ছি। দেখো ছোট যে পিঠাটা এটা কেটে নিলাম, কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার বড় যে পিঠাটা সেটাও কিন্তু কেটে নিচ্ছি। প্রথমে লম্বা লম্বা করে কেটে নিলাম, এরপর ছোট ছোট টুকরো করে নেব। আর দেখো কতটা পারফেক্টভাবে পিঠাটা হয়েছে আর কতটা সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে, দারুণ মজার এই পিঠা। আর এই পিঠাতে কিন্তু বেকিং পাউডার আর সোডা কোনোভাবে দেওয়া যাবে না, কেননা তাহলে স্পঞ্জি হয়ে যাবে, আর স্পঞ্জি হলে কিন্তু এটা কেক হয়ে যাবে। আশা করছি বিষয়টি বোঝা গেছে। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।